সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে পাইকারি ছাগল বিক্রেতা সুরজ ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে মানসম্মত পালন উপযোগী ছাগলের নিয়ে যাচ্ছি। বরাবরই নাটোর জেলা মানেই আনকমন কোয়ালিটির ছাগলের রাজত্ব, সেটা কিন্তু আজকে ভিডিওতে প্রমাণ পাবে ইনশাল্লাহ। আজকে সুরজ ভাই বাচ্চার দামে মা ছাগল, গাভিন ছাগল, খাই ছাগল দিবেন। বিশেষ শুরুতে এই বাণিজ্যিক খামার পরিচালক আমাদের সুরজ ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। দুই সপ্তাহ আসতে পারি নাই।
জি ভাই, জি জি ভাই,
আচ্ছা, একটু মানে আপনি মাল কালেকশনের কাজে খুব ব্যস্ত ছিলেন।
জি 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 ভাই।
আজকে কত পিস কালেকশন করেছেন?
আজকে কালেকশন করছি ভাই সব বাসে কত মাল দেখাবো আপনি, আঠারোটা উনিশটা মাল দেখাবো, সব বাসে কত মাল।
জি জি, আঠারো উনিশ পিস।
জি জি
আচ্ছা আচ্ছা। আর এর পাশাপাশি জানি যে আগামী সপ্তাহে আপনাদের লট নামবে।
জি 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 ভাই, আল্লাহ দিলে গেলে সপ্তাহ থেকে সব হান্ড্রেড মাল থাকবে, কসের মাল থাকবে, সব রকমের মাল থাকবে আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, জি জি, ইনশাল্লাহ।
জি আজকে দরদাম ভাই যার কমে দেওয়া জানা সেই হিসেবে বলে দিচ্ছি।
আজকে দরদামটা কেমন কি সাজাচ্ছেন বলেন তো ভাই? জি জি,
আর আমি তো আপনার চ্যানেলে প্রত্যেক মঙ্গলবার দিয়ে জানেন, সবাই তো দর্শক ভাই জানে।
হ্যাঁ, একবার কম দাম দিচ্ছেন।
জি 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 ভাই, আজকে রেট থেকে পাইকারি রেট।
জি ইনশাল্লাহ, পাইকারি রেট।
জি জি
আচ্ছা দর্শক, এই পর্যায়ে তেমন কোথাও বাড়তি করছি না, কোথাও কিন্তু হয়ে গেছে। আর সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই মহাশয় দেখবেন, কারণ ভিডিওর মাধ্যম দিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা জানাই ছাগল আমার সম্পর্কে, পাশাপাশি দরদাম তো জানাই দিই ইনশাল্লাহ। চলুন কোথাও না আজকে ভিডিও শুরু করা যায়। সুরজ ভাই, আজকে ভিডিও শুরুতে কি ছাগল ধরেছেন?
জি ভাই, একবারে আনকমন জিনিস শুরু করলাম ভাই।
সেই জিনিস তো ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
এটার হাইটটা আমার কেমন হতে পারে?
এটা হাইট আছে ভাই বত্রিশ ভাইয়া।
বত্রিশ।
জি জি, হ্যাঁ মা ছাগল ভাইয়া।
এটা কি মা ছাগল? মা ছাগল। বাচ্চা কবে দিয়েছে এটা?
এটা ভাই একবার দিয়েছে, প্রথমবার দ্বিতীয়বার পড়ছে।
দ্বিতীয়বার পড়ছে।
জি জি, এটা ভাই আপনার দেড় মাস চলেছে।
আচ্ছা, দ্বিতীয়বারে কত মাসে কারণ চলে এটা? দেড় মাস চলে।
জি
সুন্দর কিন্তু ছাগলটার একেবারে ভালো পার্সেন্টের মা ছাগল কিন্তু।
জি জি,
আচ্ছা, এটা দরদাম কেমন কি আসতে পারে ভাই?
এর দাম নেবো ভাই সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
জি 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 জি, এই দেখেন চার দাঁত কেবল গা।
আচ্ছা, আমার দাঁত দেখবো, ওলান দেখবো। হ্যাঁ, দাঁতে চারটা সঠিক রয়েছে ইনশাল্লাহ।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, আর ওলানটা জাস্ট দেখা দিই।
এই দেখেন রানিং, এই দেখেন, এই দেখেন।
বাচ্চাদের রানিং মান ক্লিয়ার,
জি জি, এই দেখেন।
সঠিক আছে ইনশাল্লাহ। সুরজ ভাই মাশাল্লাহ, ভিডিওর পর যে একেবারে মানসম্মত একটি কালারফুল ছাগল নিয়ে আসলেন, হেভি জিনিস ভাই।
জি ভাই, জি ভাই, জি জি, হ্যাঁ আমি আছে ভাইয়া।
এটা অবশ্যই মেয়ে ছাগল, মেয়ে ছাগল। এটার হাইট আমার কেমন হতে পারে?
এটা হাইট আছে ভাই তিরিশ একত্রিশ ভাই।
তিরিশ একত্রিশ।
জি জি
আর সুরজ ভাই একটা তথ্য আমাকে দিছে যে ভাই আমি ভিডিওতে যে তথ্যগুলো দেবো সেই তথ্যগুলো দর্শক মিলায় নিবে এবং যা বলবো ইনশাল্লাহ সঠিক পাবে।
জি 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 ভাই, জি জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ জানাই আপনাকে। এখন গাভিনে কি অবস্থা এটা?
এটা গাভিন হবে হচ্ছে দুই মাস।
দুই মাস।
জি, এটা দেখা হচ্ছে ভাই হান্ড্রেড নাগার বিটল দেখানো আছে।
কি পাওয়া আসলো? নাগর দেওয়া আছে।
জি জি, হ্যাঁ আরও জি আসবে।
তো সেক্ষেত্রে সেটা ভালো মানে বাচ্চা আশা করা যায়। আচ্ছা ধন্যবাদ। যেহেতু বাচ্চা কাছে রানিং হয়ে গেছে, একটু ওলান পালান আমরা দেখে নি ভাই।
জি হ্যাঁ অবশ্যই দেখে দেবো। হ্যাঁ
জি জি, দশটার জন্য কোনো ত্রুটি রাখবো না আমরা।
জি জি, এই দেখেন, এই দেখেন, একবার পানি আটা হয়ে গেছে, দেখেন আটা হয়ে গেছে, বুঝছেন?
বান ক্লিয়ার রয়েছে না? জি জি জি,
এই দেখেন,
মাছ কিন্তু রানিং রয়েছে বাট। হ্যাঁ, আর দাঁতটা ভাই কটা?
হ্যাঁ রানিং। হ্যাঁ ডাক্তার দেখে দি ভাইয়া, মাত্র দেখেন দুই দাঁত।
মাত্র দুই দাঁত, হেভি করে জিনিস ভাই, হেভি পার্সেন্টের।
জি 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 ভাইয়া। জি জি।
ভাইয়া ছাগল যেহেতু বড়, দরদাম কি অনেক হবে নাকি?
না ভাইয়া, ষোলো হাজার পাঁচশো টাকা দাম লো ভাইয়া, শুধুমাত্র।
কত কি আসে? শুধুমাত্র? সুরজ ভাই ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ বিগ সাইজ ছাগল নিয়েছিল একটি
জি ভাই। হ্যাঁ একবার ছাগল না ভাই, একটা খাসি ভাইয়া।
খাসিটা।
জি জি ভাইয়া, একবারে ভাই আনকমন জিনিস ভাইয়া।
ওরে আল্লাহ, এ তো বিশাল সাইজে ভাই। এটা কি জাতের?
এটা ভাইয়া বিটলে কস ভাই, ভালো মানের।
বিটলের ক্রস ভালো মানের।
জি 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 ভাইয়া।
একটু আমি আপনাকে দেখাবো। আচ্ছা দেখাই, আপনি ক্রস বলছেন, আমি মেনে নিলাম।
জি জি
দর্শক আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো যে এটা মেনে নেবেন, কারণ উনি একবার সঠিক ধারণা দিয়েছেন। হ্যাঁ, হেভি জিনিস কিন্তু।
জি জি ভাই অবশ্যই ভাইয়া।
আর যারা সত্য বলে বিজনেস করে তাদের কাছ থেকে ছাগল নেওয়ার জন্য আমার জোর দাবি থাকলো।
জি জি।
ভাই এর এর মোটামুটি দাঁত তো মনে হয় চার দাঁত কোনো ছয় দাঁত না?
না ভাইয়া, এটা আপনার আইডিয়া কি বলে?
কেমনি কি? ওমা, আমার আইডিতে আমি সেটা বললাম যে চার দাঁত কিংবা ছয় দাঁত।
হ্যাঁ না ভাই, দেখে দি ভাই।
এত বড় ছাগল,
হ্যাঁ দেখে দিই, এই দেখেন কেবল কি এক দাঁত ভাঙছে।
ওয়াল্লাহ দাঁত ভাঙছে।
হ্যাঁ একটা ভাঙছে কেবল।
আরে আল্লাহ, দর্শক হিসাব করছেন যেটা কি জিনিস হবে ভাই।
হ্যাঁ এটা আরো, এটা হাইট আছে ভাই ছত্রিশ, ম্যাপে দেবো একবারে।
এর হাইটের আইডিয়া তো একটু ছত্রিশ মাপা, সর্বনাশ করছে।
হ্যাঁ ম্যাপে দেবো।
দর্শক যারা ছাগল লালন পালন করতে চান খাসি, তারা কিন্তু এটা নেবেন, হেভি হবে।
জি এটা ভাই চার দাঁত ছয় দাঁত আস্তে আস্তে আপনার হাইট হবে চল্লিশ পঁয়তাল্লিশ হাইট চলে আসবে।
অনায়াসে হয়ে যায় ভাই, মাত্র দুই দাঁত দাঁত ভাঙে কেবল উঠে যাচ্ছে।
হ্যাঁ আর এটা এক বছর যদি ঠিক মতো যদি পালে এটা লাইভ ওয়েট হবে দেড়শো কেজি।
জি অনায়াসেই।
হ্যাঁ
কারণ দর্শক আমি দেখে আর একটু এই দেখুন,
কিসের লেগে এক দাঁতে এত বড় হয়ে গেছে, তাহলে চার দাঁত আসতে কি হবে হিসাব আছে।
জি চার দাঁত ছয় দাঁত আট দাঁত পড়ে আছে, হেভি জিনিস হবে ইনশাল্লাহ।
জি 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 ভাইয়া।
আনকমন কোয়ালিটির একটি খাসি।
জি
ভাইয়া দরদাম তোমার মেলায় হয় নাকি?
না ভাইয়া, দাম নেবো ভাইয়া আঠাশ হাজার পাঁচশো টাকা।
সুরজ ভাই ভিডিওর পর্যায়ে কি ছাগল নিয়ে এসলেন?
জি ভাই। এটা ভাই ডাব্বা কালার বিটল ভাই একটা।
বিটল না?
জি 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 ভাইয়া।
সুন্দর গেরিং তো ছাগলটার। টোটালি কিন্তু আসলে প্রিন্টের সাদা কালো সংমিশ্রণ।
জি জি। কোনটা এটা কস ভাইয়া, এটা হান্ড্রেড না ভাইয়া।
ক্রস বলছেন, ধন্যবাদ জানাই আপনাকে।
জি জি
ক্রস বলে বিজনেস করতে হবে।
জি জি ভাই অবশ্যই।
ভাইয়া এটার হাইট আমার কেমন হবে?
এটা হাইট আছে ভাই বত্রিশ।
বত্রিশ।
জি হ্যাঁ হ্যাঁ রানিং এটা।
আর এটা বাচ্চা কাচ্চা আগে দিয়েছে, রানিং মা ছাগল।
জি দেখে দেবো ভাই, সমস্যা নেই।
এখন বর্তমানে কি প্রজনন হয়েছে এটা?
হ্যাঁ প্রজনন করানো আছে।
উলান প্রাণটা দেখা দেন। জি
এই দেখেন।
বান ক্লিয়ার হয়েছে।
জি জি। এ দুধ সব শুকিয়ে যাচ্ছে ভাই, বুঝছেন, গাবের বয়স বেশি হচ্ছে তো।
বানের মধ্যে দুধ আছে না ভাই? জি জি জি, এটা সঠিক কথা। গাভীর বয়স বেশি হলে শুকায় আসে।
জি জি জি।
কত মাস চলছে ভাই গাভিন?
এটা গাবের বয়স চলেছে ভাই আপনার দুই মাসের কিছুদিন কম বেশি হবে।
আচ্ছা কি পা দেখলেন বলেন?
এটা দেখানো আছে হান্ড্রেড নাগরা বিটল দেখানো আছে।
না দেওয়া আছে। আচ্ছা অবশ্যই দেখেন,
আর দাঁতটা দেখে দি ভাইয়া, এই দেখেন মাত্র দুই দাঁত।
মাত্র দুইটা দাঁত, মানে খামার করার উপযোগী ছাগল কিন্তু।
জি জি। হ্যাঁ একবারে ভাই।
হ্যাঁ সুন্দর রানিং মা ছাগল।
জি জি।
ভাইয়া এটার দরদাম কেমন কি আসে?
এটা দাম নেবো ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। সুরজ ভাই মাশাআল্লাহ, দিন যাচ্ছে আপনার কিন্তু ব্যবসা উন্নতি হচ্ছে।
জি ভাই। একবারে ভাই।
একবার ছোট ছোট ক্রস দিয়ে শুরু করছিলেন, এখন অরিজিনাল দাঁতে রাখছেন।
জি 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 ভাই।
খুব ভালো লাগলো ভাইয়া।
জি ভাই।
এটা বারবারই পাঠে না সেই জিনিস।
জি জি ভাই, একবারে ভাই।
আচ্ছা মনে হচ্ছে আরো পিস আছে ওই যে কালারফুল।
হ্যাঁ এটা আরেকটা আছে ভাইয়া, দুটো একই বাসার ভাই, বুঝছেন।
ওরে বাবা, কি সংগ্রহ করছেন ভাই?
জি জি, এই দুটো নিয়ে আসি ভাইয়া।
আচ্ছা এটা বর্তমান বয়স কেমন চলে পাঠার?
এটা বয়স দেখে দি ভাইয়া,
বয়সটা দাঁতে না? দাঁত দেখে দিই আমরা, দাঁতে চারটা মাত্র, একবার স্পষ্ট দেখা যাচ্ছে, আবারও দেখে নেন সেই জিনিস ভাই।
হ্যাঁ দেখে দিই, এই দেখেন চার দাঁত কেবল গা। জি জি চার দাঁত। জি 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 ভাইয়া।
আর বারবার কিন্তু মূলত দেখার সৌন্দর্য, হ্যাঁ এগুলো বিছানার শরীর হয় ভাই, এর শিঙে তো মোটামুটি এক হাত হবে।
হ্যাঁ একবারে ভাইয়া। জি জি এ শিং এক হাত নাপে দেবো ভাই।
আল্লাহ, যেগুলো পিওর ব্লাড লাইনে না সেগুলো কিন্তু আসলে হেভি গেটআপের হয়।
জি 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 এটা বড় হবে আপনার হলে লাইভ ওয়েট হবে আপনার হলে পঞ্চাশ পঞ্চান্ন কেজি।
আর এর বডি ওয়েটটা আনুমানিক কেমন হতে পারে? পঞ্চাশ পঞ্চান্ন।
জি জি জি
আমি বলছি না যেগুলো বিছানা শরীর হয়, আর এটা থেকে দিয়ে রানিং প্রদান করানো যাচ্ছে,
হ্যাঁ একবারে প্রতিদিন প্রয়োজন করতে হবে।
একবারে পারফেক্ট জিনিস।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, যারা বারবার নিয়ে কাজ করেন তারা কিন্তু এই পাঠাটা নিতে পারবেন। এর পাশে আরেকটা পাঠা আছে, পর্যায়ক্রমে পরে দেখাবো।
জি জি
হ্যাঁ, সুন্দর জিনিস কিন্তু ইনশাল্লাহ।
জি ভাইয়া, জি অবশ্যই। জি জি
ভাইয়া, যেহেতু এগুলো বারবারই পাঠা অন্যান্য বড় বড় খামার অনেক দাম চায়, আপনি কত দিবেন?
ভাই এটা বড় বড় যে খামার দাম চায় সত্তর পঁচাত্তর আশি, ও দাম চাবো না ভাই, যেভাবে না যত কমে দিতে পারি হবে দিব।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, দরদাম কি চাচ্ছেন না চাচ্ছেন না
না এটা দাও দেবে চাচ্ছি না ভাই, এটা আলোচনার মাধ্যমে বলবো।
আলোচনার মাধ্যমে?
জি জি
তবে একটা ধারণা দিয়ে দিলেন যে আপনার সত্তর আশি যাবেন না, কমে পাবেন।
না না কমে হচ্ছে করে দেবো একবারে, সব দিয়ে দেবো।
আচ্ছা, বিকাশ খরচ কেন খরচ থাকবে এটা একটু অন্য খরচ দেখে নেবো আমরা, যেহেতু পাঠা সকল কিছু দেখা দেবো ভাইয়া।
হ্যাঁ অবশ্যই দেখে দেবো।
হ্যাঁ
জি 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 এই দেখেন, এই দেখেন।
হ্যাঁ, সঠিক রয়েছে, কোনো রকম কাটা ফাড়া সেটা নেই।
জি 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 ভাই।
সুরজ ভাই, ভিডিওর পর্যায়ে মার্শাল আর একটি বড় মানের ছাগল নিয়ে আসলেন, এটা খাসি ভাই?
জি ভাই। না ভাই এটা বরকি ভাই, পাটি।
পাঠি?
জি জি
বললা এত বড় বড় ছাগল সংগ্রহ করছেন, হাইটটা কেমন চলে?
হ্যাঁ একবারে ভাই। এটা হাইট আছে ভাই তেত্রিশ।
তেত্রিশ।
জি জি
একটা মেয়ে ছাগল যদি তেত্রিশ হাইট হয়, এটা পাঠার কাছে গেছে ভাই মার্শাল্লাহ।
হ্যাঁ একবারে ভাই।
এর পাশাপাশি শরীর স্বাস্থ্য, কালার নিঃসন্দেহে কিন্তু সুন্দর গেরিং।
জি জি ভাই।
আগে বাচ্চা দিয়েছে না প্রথম? এটা প্রথমবার।
না ভাই এটা প্রথমবার ভাইয়া। কোনটা দেখেন তলা মলা সব নামাই দিয়েছে, দেখে দি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখছেন তলা মলা একবার সব নামাই দিয়েছে।
মানে তোলা ছাড়া শুরু করছে, সঠিক রয়েছে ইনশাআল্লাহ।
হ্যাঁ জি ভাই।
আর দাঁত হিসাব করতে গেলে দাঁত
এটা দাঁত দেখে দি ভাইয়া, এই দেখেন।
দুইটা, দুই দাঁত মাত্র।
হ্যাঁ দুই দাঁত। জি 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 ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সঠিক রয়েছে ইনশাআল্লাহ। পারফেক্ট কোয়ালিটি পালার মতো জিনিস, প্রথমবারে গাবেন এটা। হ্যাঁ, এখান থেকে দীর্ঘদিন যাওয়া আপনারা বাচ্চা কাচ্চা পাবেন।
জি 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 ভাইয়া। হ্যাঁ অবশ্যই ভাইয়া।
ভাই পাঠা কি দিয়ে আসলো এটা?
এটা ভাই হান্ড্রেড না বিটল দেখানো আছে ভাই।
আচ্ছা, এ মনে করেন আমি এখন ইউটিউবার না, আমি এখন হচ্ছে দর্শক মানে ক্রেতা।
জি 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 ভাই।
এই যে বললেন আপনি যে বিটল পাঠাতে প্রজনন করানো আছে, সব পাঠা কি ছাগলে কি বিটল দিয়ে প্রজনন করা থাকে?
জি জি না সব থাকবে না তো ভাই, যেটা বিটল হলে বিটল দেখানো থাকবে, যেটা তোতা বই তোতা বই দেখানো থাকবে এটা ভাই।
রাইট, এটা বলতে চাচ্ছিলাম।
জি জি
তবে বিটল জাতের যেগুলো ক্রস বা অরিজিনাল সেগুলো বিটল পাঠা দিয়ে প্রজনন করা থাকে, আর ওনার প্রজননের ভিডিও রাখে কিন্তু।
জি
হ্যাঁ ভাইয়া, দরদাম কেমন কি রাখবেন?
জি জি ভাই। এ দরদাম লো ভাই একুশ হাজার টাকা।
সুরজ ভাই, ভিডিওর পর্যায়ে কি ছাগল নিয়েছিলেন?
জি ভাই। এটা ভাই এটা হরিয়ানা ভাইয়া।
হরিয়ানা।
জি জি না এটা কস ভাইয়া, অরিজিনাল না।
আপাতত সময় যে ক্রস না অরিজিনাল? ক্রস। একটা বিষয় আমি দেখছি যে পুরাতন যারা ব্যবসায়ী তারা থেকে নতুন যারা আসছে এই লাইনে, তারা সঠিক ধারণা দিচ্ছে, এটা খুব ভালো লাগার বিষয়।
জি ভাই অবশ্যই ভাই, যেটা সত্যি হলে তো বলতে হবে ভাইয়া।
অবশ্যই অবশ্যই। এটা কি মেয়ে ছাগল?
হ্যাঁ মিয়া ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল। হাইটটা আমার কেমন হবে?
এটা হাইট আছে ভাই তেত্রিশ।
তেত্রিশ।
জি
তবে ক্রস বলছেন, পার্সেন্টটা ভালো ইনশাল্লাহ।
জি ভাইয়া।
নতুন যারা খামার শুরু করতে চাচ্ছেন এই ক্রসটা নিয়ে খুব ভালো হবে, পারফেক্ট জিনিস।
জি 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 এটা গাভিন বয়স হচ্ছে আপনার তিন মাসে কিছুদিন কম বেশি হচ্ছে।
এখন বর্তমানে গাভিন রয়েছে এটা তিন মাসে কিছুদিন কম বেশি হবে।
জি জি
আচ্ছা আচ্ছা, তবে কিন্তু ওনার শুধুমাত্র তিন মাস প্লাস হলে গাভিনী গ্যারান্টি দিয়ে থাকে।
জি জি অবশ্যই ভাইয়া। জি এটা দেখানো আছে ভাই হান্ড্রেড হরিয়ানা দেখানো আছে।
আচ্ছা ভাই, পাঠাকে দিয়েছিলেন? হরিয়ানা দিয়ে দেখানো আছে।
জি জি
তবে দর্শক সুন্দর পার্সেন্টের ছাগল যদি কেউ চান নিতে পারেন ইনশাল্লাহ, ভালো হবে।
জি জি
দরদাম কি আসে ভাই?
দাম নেবো ভাই সতেরো হাজার পাঁচশো টাকা।
সুরজ ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একজোড়া বেশ ফুটফুটে কোয়ালিটি ছাগল নিয়েছিলেন।
জি ভাই। জি ভাই অবশ্যই ভাই।
এটা কি বাচ্চা?
হ্যাঁ বাচ্চা, এগুলো বাচ্চা হচ্ছে আপনার ছয় মাস সাড়ে ছয় মাস।
এগুলো বয়স ছয় মাস বা সাড়ে ছয় মাস।
জি জি, দুটোই পাটি ভাইয়া।
খাসি না পাঠি এগুলো? দুইটাই পাঠি।
জি হ্যাঁ একবারে ভাই।
সুন্দর কালার ভাইয়া, চমৎকার কালার যাকে বলা যায়। আচ্ছা, দুইটা কিন্তু দুই জাতের, দুই জাতের, তবে দুইটাই মেয়ে ছাগল, সুন্দর পার্সেন্টের।
না হ্যাঁ জি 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 ভাই এটা এসে দেখানো হয়নি ভাই প্রথমবার, না এবার আসলে দেখাতে পারবে।
প্রজনন ক্ষমতা আসলে ভাই এখানে হয় নাই। আচ্ছা, একেবারে সঠিক তথ্য দিয়েছেন।
জি জি ভাইয়া।
এখন সৎ ব্যবসায়ী কাতার আমি রাখলাম, কারণ যেগুলো ছাগল খামার থেকে প্রত্যেকটা কিন্তু গাব না।
জি জি না না না।
ধন্যবাদ জানাই। ভালো মানে পাঠা দিবেন, ভালো বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই।
তো নতুন যারা উদ্যোক্তা হতে যাচ্ছেন, উদ্যোক্তা হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা এই জোড়া ছাগল নেবেন, খুব ভালো হবে ইনশাল্লাহ।
জি জি জি।
ভাইয়া দরদাম কেমন কি আসে?
দরদাম লো ভাই আঠারো হাজার টাকা মাত্র।
একটা জোড়া কেমনে কি?
জোড়া, জোড়া আঠারো হাজার টাকা। কিন্তু ভাই খরচ দিতে হবে, বিকাশ খরচ দিতে হবে না ডেলিভারি খরচ দিতে হবে, যে কোনো একটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো একটা দিবেন।
জি জি জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে লাভটা কিন্তু একবার সীমিত ধরছে ভাই। হ্যাঁ, নতুন যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন এই জোড়াটা নিন, ভালো হবে ইনশাল্লাহ।
একবারে ভাইয়া। জি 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 ভাই।
সুরজ ভাই, ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ চমৎকার কালারের ছাগল।
জি ভাই, এটা ভাই তোতাপুরি কস ভাইয়া।
এটা কি জাতের? তোতা ক্রস, তবে বাঘতার সঙ্গে সংমিশ্রণ রয়েছে, মানে পরিবেশ সন্নিকট শরীর কিন্তু একবার প্রিন্টের।
জি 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 ভাইয়া।
এটা অবশ্যই মা ছাগল মনে হচ্ছে, মানে বাচ্চা কাচ্চা আগে দিয়েছে।
হ্যাঁ মা ছাগল ভাইয়া। জি জি।
এখন বর্তমানে গাভিনে কি তথ্য আছে?
এটা গাভিনের বয়স হচ্ছে ভাই দুই মাস।
দুই মাস।
জি।
আচ্ছা, কি পাওয়া যাচ্ছিল?
এ দেখানো আছে ভাই আপনি তোতাপুরিতে দেখানো আছে।
তোর বই দেখানো আছে।
জি জি।
আচ্ছা, এটা আমার দাঁত দেখাবো, ওলান দেখাবো। হ্যাঁ জি, দাঁতে চারটা যা আছে স্পষ্টভাবে দেখে নেন।
হ্যাঁ হ্যাঁ দাঁত দেখে দেবো, সমস্যা নেই। চার দাঁতে দেখেন। জি চার দাঁত। ওলান দেখে দেবো, সমস্যা নেই।
যেহেতু মা ছাগল, ওলান পালানটা অনেকটা গুরুত্বপূর্ণ বিষয়, দেখা দিই।
জি জি অবশ্যই ভাইয়া। এই দেখেন গাবের বয়স পেয়েছে গেছে তো, ওই জন্য শুকিয়ে গেছে, বুঝছেন, শুকিয়ে গেছে।
জি, শুকা তবে ক্লিয়ার আছে কিন্তু, সঠিক রয়েছে ইনশাল্লাহ।
জি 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 ভাইয়া।
ভাই এটার দরদাম কেমন কি রাখবেন আপনি?
এদের দাম দাম ভাইয়া বারো হাজার পাঁচশো টাকা।
কত ভাই?
বারো হাজার পাঁচশো।
কেমনে কি,
কেনা কম, আমি বিক্রি করি কম দামে।
মানে সেলো কমে?
জি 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 ভাই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, মানে লাভের পার্সেন্টটা কম করছেন। সুরজ ভাই, ভিডিওর পর্যায়ে কিনিস না এটা?
জি ভাই, এটা বিটল লেসলাম ভাইয়া।
বিডার, বিটার পাঠা নাকি?
জি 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 বিটল পাটা ভাই, এটা এটা হান্ড্রেড বিটল পাটা একটা।
সুন্দর কিন্তু ভাই ছাগলটা। হাইটটা মানে কেমন হবে?
এটা হাইট আছে ভাই চৌত্রিশ।
চৌত্রিশ।
জি জি
আচ্ছা দর্শক, আমি তো বললাম না ভিডিও শুরুতে দিন যাচ্ছে সুরজ ভাই সুন্দর সুন্দর ছাগল কালেকশন করছে, মানে পর্যায়ক্রমে একটা বড় খামারির কাছে যাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, দিন যাবে আরো ভালো ভালো কাজ করবো। জি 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 ভাইয়া, এ দর্শকের ভালোবাসার জন্য যাচ্ছে ভাইয়া।
আল্লাহ তাআলা আপনার ব্যবসা উন্নতি দিক ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই, দর্শক ভাই এমনি ভালো আসতে না, দামে কম পড়ে তবেই আসে ভাই।
অবশ্যই তো ভাইয়া, তা তো অবশ্যই।
হ্যাঁ, ওনার অনেক সচেতন এই ছাগল কেনার বিষয়ে।
জি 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 ভাইয়া।
ভাই এটাতে রানী প্রদান করানো যাচ্ছে?
হ্যাঁ প্রতিদিন প্রতিদিন করতে হবে, সমস্যা নেই।
করানো যাচ্ছে ইনশাল্লাহ।
জি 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 ভাইয়া।
সুন্দর মানে জিনিস ভাই। বিটল পাড়ার তো দাম মেলা, কত কি লাগে?
এটা অত দাম চাবো না তো ভাইয়া, আমার কেনা কম সেলে করে কম দামে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
দাম লো ভাই মাত্র দাম লো পঁয়ত্রিশ হাজার টাকা।
কত ভাই?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশে
এসব অন্য অন্য খামারের দাম চাবে পঁয়ষট্টি টাকা দেন, সত্তর দেন।
অনায়াসে যাবে।
হ্যাঁ আর দাঁতটা দেখে দিই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কিনা কমে দিবেনও কমে।
জি জি দাঁতটা দেখে দিই। আর বলবে যে ভাই দাঁতটা দেখালেন না।
জি দেখেন,
এই দেখেন দুই দাঁত কেবল গা।
মাত্র দুইটা দাঁত, মানে অ্যালার্ট হয়েছে কিন্তু এটা।
জি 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 ভাইয়া।
হ্যাঁ, আর একটু অন্ডকোষ দেখবো, অন্ডকোষটা আমার দেখে নিই।
জি জি জি
অন্ডকোষটা
এই দেখেন ক্লিয়ার একবার দেখেন।
সঠিক রয়েছে, কোনো রকম চিরা ফাটা কাটা নাই।
জি জি, এই দেখেন না।
সুরজ ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যাতে বিগ সাইজ ছাগল নিয়েছিলেন ভাই,
জি ভাই, একবারে ভাই আনকমন জিনিস ভাইয়া।
এ তো বিশাল সাইজের ভাই, হরিয়ানা ছাগল।
জি ভাই, হরিয়ানা ভাইয়া।
এটা খাস না বাটি, এ তো মা ছাগল।
না ভাই, এটা বরকি ভাইয়া।
ওই যে দেখা যাচ্ছে আমার নামা ঝুলঝুল করছে,
জি জি, মাছ ছাগল। জি জি, তার তিনটা বাদ ভাইয়া দেখে দেবো নি, বাদ তিনবার দেখে দেবো।
বাচ্চা তিন বাট। আচ্ছা, এর হাইট আনুমানিক
এটা হাইট আছে ভাই পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ।
জি জি,
আচ্ছা, এর আমি কানটা দেখার খুব ইচ্ছা, বুঝলেন যে কত হাত হয়, বুঝলেন কি?
কান দেখে দেবো ভাইয়া, সমস্যা নেই ভাইয়া।
আচ্ছা,
এক হাত মাপে দেবো কান, ঠিক আছে?
মা পায় এক হাত।
এক হাত মাপে দেবো, এই দেখেন।
দর্শক হিসাব করছেন যে কান কত বড়, মানে এক কথায় হেভি পার্সেন্টের জিনিস।
জি জি জি, একবারে ভাই।
আর এখন বর্তমানে গাভিনে কি অবস্থান আছে এটা?
এটা আগুন গাভিন বয়স হচ্ছে তিন মাস।
তিন মাস।
জি,
আচ্ছা, কি পাওয়া যাচ্ছিল?
এটা দেখানো আছে ভাই হান্ড্রেড হরিয়ানা দেখানো আছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর গেডিং এর কিন্তু ছাগলটা। হ্যাঁ, নতুন যারা খামার শুরু করতে চাচ্ছেন, হরিয়ানা জাত নিয়ে কাজ করবেন, তার জন্য আমার রিকোয়েস্ট থাকলো এটা নেবেন, ভালো হবে।
জি জি ভাই, অবশ্যই ভাই। জি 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 ভাই, অবশ্যই ভাই।
হ্যাঁ, আর অনেকে তো মনে করেন যে ইউটিউবার মানে দালাল, এটা ভালো জিনিসকে ভালো বলবো না ভাই।
হ্যাঁ অবশ্যই তো, ভালো যাচ্ছে ভালো তো বলতেই হবে।
জি জি, সুন্দর গেডিং, ভালো পার্সেন্ট, একেবারে বলতে অসাধারণ কোয়ালিটি জিনিস। হ্যাঁ, গোলা কম্বল।
জি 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 ভাই, অবশ্যই ভাই।
ভাই আমি আপনাকে দেখে একটু দেখুন দর্শক, ওনার কিন্তু বুক পর্যন্ত চলে গেছে এটা হাইটটা।
জি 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 জি,
ভাই দরদাম কেমন কি আসে?
দরদাম চাচ্ছি ভাই পঞ্চান্ন হাজার।
কত ভাই?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন।
পঞ্চান্ন বিক্রি দাম লো ভাইয়া, মাত্র দাম লো পঁয়ত্রিশ ষাটটি ভাইয়া।
বিক্রি দাম? ওমা, দাম তাহলে পঞ্চান্ন, আর বলছেন পঁয়ত্রিশ।
অন্য অন্য বড় বড় খামারি দাম চাই পঞ্চান্ন ভাই, দাম ছাড়া তো ছাগল বিক্রি হবে এমন তো কোনো কথা না।
রাইট,
আমার কিনা কম, ছেলে করবো কম দামে।
সঠিক বলেছেন। আমি দুইটা কথা না বললে আসলে হয় না, বুঝলেন কি, যে উনি কিন্তু এমনিতে জাস্ট ফান করলো, কিন্তু ওনার যে বিক্রি দামটা সেটা কিন্তু অনেকটাই কম।
জি জি ভাইয়া। জি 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 জি,
এ করে ছাগল অন্যান্য বড় বড় বাণিজ্যিক খামারে বা প্রকৃত খামারে সেখানে বিক্রি হয় কিন্তু ষাট পঁয়ষট্টি করে, যার ওনার কি না কমে দিচ্ছেও কমে।
হ্যাঁ অবশ্যই ভাই।
ভাই একটু দাঁত দেখি, ওলান পালন দেখি, কারণ ওই ব্যবসায় আর কমেন্ট করতে পারে, দাঁত দেখালেও না।
জি জি জি, হ্যাঁ দাঁত দেখে দেবো ভাই, সমস্যা নেই। এই দেখেন চার দাঁত, এই দেখেন চার দাঁত, ধরে রাখা যাচ্ছে না ভাই, একবারে খুব চোখ চালি তো।
দেখে নেন স্পষ্টভাবে চক্ষু মিলিয়ে দেখিয়ে নেন, সঠিক রয়েছে। একটু ওলান পালন দেখান।
জি জি, হ্যাঁ বললাম দেখে দেবো। হ্যাঁ হ্যাঁ, তিনবার দেখে দেবো।
তিন বান না ভাই,
একবার শুকে আটা হয়ে গেছে ভাই, গাবের পাশ তিন মাস হয়ে গেছে তো।
তিনটা মানে ক্লিয়ার আছে না?
হ্যাঁ তিনটা মানে দেখেন, তিন মানে দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই আটা হয়ে গেছে, এই দেখেন পানি হয়ে গেছে।
বাহ বাবা, সুন্দর তো। হ্যাঁ, বান তিনটা বা চারটা ক্লিয়ার রয়েছে।
জি জি ভাই, দেখে দেবো ভাই, সমস্যা নেই।
জি জি, আপনারা দেখে নিন, স্পষ্টভাবে দেখে নিন যে তিনটা বানি কিন্তু ক্লিয়ার রয়েছে।
এই দেখেন, এই দেখেন।
হ্যাঁ, মানে বাচ্চা পরবর্তীতে আবার গ্রহণ করলে কিন্তু ইনশাল্লাহ বান ক্লিয়ার থাকবে, সঠিক রয়েছে ইনশাল্লাহ।
জি জি ভাই অবশ্যই। এই এই দেখেন। জি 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 ভাই, একবারে ভাই আনকমন জিনিস ভাই এগুলো আজকে।
সুরজ ভাই, এইটাও কিনে আসলেন, নিঃসন্দেহে আনকমন জিনিস।
জি জি ভাইয়া।
আরও দেখছিলাম না যে আরেকটা পাঠা আছে বারবারই, এইটা হচ্ছে সেই জিনিস, একেবারে না হেভি জিনিস ভাই।
জি জি জি, দুটো একেবারে ভাইয়া। জি দুটো একেবারে, একবারে ভাই।
আচ্ছা, বয়স কি কোথায়, এটা বেশি না কম?
দেখে দি ভাইয়া, দেখে দিই।
দেখেন দেখেন দেখে দেখে সব দেখে তোমরা।
এটা ভাই চার দাঁত।
দাঁতে চারটা, একবার স্পষ্ট হয় দেখে নিন, চার দাঁত, মানে এগুলাতে রানিং মানে প্রজনন করানো যাচ্ছে।
এটা চার দাঁত। জি জি, হ্যাঁ হ্যাঁ, রানিং পর্যন্ত করতে হবে, সমস্যা নেই।
আর যারা বারবারই প্রজাতির ছাগল নিয়ে কাজ করেন বা ইচ্ছা রয়েছে, তারা কিন্তু এই বিড়ালটাকে একশো একশো পার্সেন্টে নিতে পারেন, হেভি জিনিস।
জি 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 ভাই অবশ্যই ভাইয়া। জি জি,
এটা সিংহ তো অনেক বড় ভাই, মোটামুটি এক হাতের কাছাকাছি যাবে।
হ্যাঁ এটা সিংহ হতে পারো ভাইয়া। জি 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 ভাই।
আচ্ছা, হেভি জিনিস, ভালো পার্সেন্ট।
জি
এর এর মোটামুটি লাইভ ওয়েট কেমন হতে পারে?
এর ল্যাবরেটরি ভাই মানে সত্তর পঁচাত্তর ভাইয়া।
আচ্ছা, আমি কেন লাইভ ওয়েটের কথা বললাম যে ওটার চেয়ে কিন্তু এটা মোটা বেশি।
জি ভাইয়া। আরে দেখেন ভাইয়া সেনাটা দেখে দি ভাইয়া, এই দেখেন এই সেনা দেখছেন একবারে ভাই, দেখছেন কি?
এবং দশ দেখুন সিংহ দেখুন, উমা সাইওয়াল গরুর মতো ভাই থলথল করে। দেখেন হেভি জিনিস।
জি ভাইয়া।
আচ্ছা ভাইয়া, দাঁত যেহেতু দেখালাম, সকলে দেখালাম, এখন এটা অন্ডকোষ দেখা একটু, কারণ পাটা ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ বিষয় এটা।
জি জি ভাইয়া। হ্যাঁ অবশ্যই দেখে দেবো ভাইয়া। হ্যাঁ হ্যাঁ আপনি না বললে আমি দেখে দেবো, সমস্যা নেই ভাইয়া।
জি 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 অবশ্যই দেখা দেন, কোন রকম চেরা ফাটা কাটা নেই, সঠিক রয়েছে ইনশাআল্লাহ।
এই দেখেন ভাইয়া, এই দেখেন। জি জি একবারে ভাইয়া। জি জি ভাইয়া অবশ্যই।
পারফেক্ট কোয়ালিটি একটা বারবারই বিডার, এটা ভাই আনকমন, কিন্তু খামারের মধ্যে সেরা জিনিস আজকে আমি মনে করি।
জি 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 ভাই অবশ্যই।
এ ভাই এটার দরদাম কেমন কি আসে?
এটা দরদাম ভাইয়া আলোচনার মাধ্যমে বলবো ভাই, তাহলে আমার দাম চাবো না ভাইয়া, মাপ মতনই দাম চাবো ভাইয়া।
আচ্ছা, ওই দুইটা ছাগল শুধুমাত্র আলোচনা রাখছেন। আচ্ছা আচ্ছা, মানে আপনি যে রেঞ্জের দাম দিচ্ছেন মানে সাধ্যের মধ্যে সেই রেঞ্জে থাকবে,
জি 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 এটা ভাইয়া দাম চাবো ভাই সত্তর পঁচাত্তর, এটা চাবো না ভাই, এটা আমার নিয়মিত দাম চাবো এটা।
মানে একটা সমস্যার মধ্যে থাকে যাবে ইনশাআল্লাহ।
জি জি ভাই অবশ্যই ভাইয়া।
কারো যদি পছন্দ হয় ভাইকে ফোন দিবেন, এবং এই পাঠাটা নেওয়ার জন্য আমার রিকোয়েস্ট থাকলো, বারবারই পাঠা খুব ভালো পার্সেন্টেজ।
জি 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 ভাই অবশ্যই ভাই।
সুরজ ভাই, ভিডিওর পর্যায়ে কি ছাগল নিস না এটা?
জি ভাই। এটা ভাই আপনার এটা বাঘা তোতা ভাইয়া।
ভাবতা সুন্দর জিনিসটা ভাই, টোটাল শরীরটা প্রিন্ট না?
জি জি একবারে ভাই। জি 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 হ্যাঁ মেয়ে ছাগল ভাইয়া।
এটা কি মেয়ে ছাগল? মেয়ে ছাগল। আচ্ছা মেয়ে ছাগল, হাইটটা আনুমানিক কেমন হবে?
এটা হাইট আছে ভাই বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ, ভালো বাড়ছে কিন্তু, সুন্দর।
জি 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 জি
সেওটা ভালো, সেও বড় হলে সে ছাগল পেট থেকে ভালো বাচ্চা আসে।
হ্যাঁ ভাইয়া।
আর কালারটা মূলত অনেক গুরুত্বপূর্ণ বিষয় যে মেয়ে ছাগলের কালার হলে পরে সেখান থেকে ভালো কালার বাচ্চা আসে, বেশ থেকেও দাম পাওয়া যায়।
জি জি হ্যাঁ অবশ্যই ভাইয়া।
এটা গাব আছে বর্তমানে?
হ্যাঁ এটা গাব আছে ভাইয়া।
কত মাস চলে?
এটা গাবের বয়স হচ্ছে দেড় মাস।
দেড় মাস।
জি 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 এ দরদাম লোবো ভাই বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সুপার গেডিং কিন্তু ইনশাআল্লাহ। ভাইয়া দরদাম কেমন কি আসে? ওমা, ছাগল তো অরিজিনাল, কিন্তু দাম কিছু কম।
হ্যাঁ কত দামে দেবো ভাইয়া?
সঠিক বলেছেন ইনশাআল্লাহ।
জি হ্যাঁ দাঁত দিকে দেবো ভাইয়া, দাঁত দিকে দিই।
দাঁত দেখবো, ওলান পালান দেখবো আমরা। জি জি, মাত্র দুইটা দাঁত, পারফেক্ট রয়েছে ইনশাআল্লাহ।
এই দেখেন মাত্র দুই দাঁত। জি হ্যাঁ ওলানটা দেখে দি ভাই,
জি জি,
এই দেখেন।
প্রথমবারে না?
জি জি এই দেখেন।
প্রথমবারে।
জি জি ভাই।
সুরজ ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর যে ব্ল্যাক কালার ছাগল নিয়ে আসলেন, আমাদের কানো ফোল্ডিং আছে, এটা কি কারলি করে নাকি?
হ্যাঁ একবারে ভাই। জি জি ভাই। এটা কারালি কটা হান্ড্রেড ভাইয়া।
ওরে আল্লাহ, এটা সেই জিনিস ভাই, আমি না আসলে হচ্ছে না, বুঝলেন কি?
জি জি
আমি দেখা ভাই, হাত ধরে রাখেন।
আসেন ভাই, আসেন দেখেন ভাই।
দর্শক দেখুন, একটা ছাগলের পার্সেন্ট কিন্তু এক কানে, হ্যাঁ এই যে দেখাই, এক হাতের একটু কম, দেখছেন কি?
জি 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 ভাই। হ্যাঁ দেখেন মাফে দেন আপনি। জি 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 হ্যাঁ মাফে দেন।
এই জিনিস ভাই।
জি জি ভাই।
আচ্ছা, এর বয়স কেমন চলে ভাই?
এর বয়স চলেছে ভাই সাড়ে আট মাস ভাইয়া।
সাত মাস।
জি জি হ্যাঁ এটা দেখা আসছিল ভাই, এক মাসের দেখানো আছে।
প্রথম ক্ষমতা আসছিল, দেখানো আছে।
জি এটা হান্ড্রেড করে পাঠাতে দেখানো আছে।
পাঠা কি দিয়েছিলেন বলেন? কালি পাঠা দিয়ে প্রদান করা আছে।
জি জি জি
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ দর্শক ভালো বাচ্চা আসবে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন সিং টিং পাই দিচ্ছে, দেখেন দেখেন
তোমার সিংহকে পেঁয়া দিচ্ছে। আচ্ছা আচ্ছা দর্শক, আমি একবারে নিট অ্যান্ড ক্লিন ন্যায্য হয়ে বলে দিই, এটা কিন্তু পিওর ব্লাড লাইন হলে একটু পার্সেন্ট কম আছে, কারণ একটু ফোল্ডিং কম, কিন্তু শিং পেছানো আছে কিন্তু।
ভাই ফোল্ডিং অনেক অনেক লোক সমান করে জানা তো ভাই, এই জন্য এরকম হয় বুঝছেন, ঘুষি থাকে ঘুষি থাকে না বুঝছেন, এই জন্য।
হ্যাঁ, রাইট রাইট রাইট, সুন্দর গেডিং।
জি
ভাইয়া, যেহেতু অন্যান্য বড় বড় খামারে এটার দাম অনেক চাওয়া হয়, আপনি কত রাখবেন?
জি অন্য অন্য খাবার দাম চাচ্ছে চল্লিশ দেন পঁয়ত্রিশ দেন, ও হবে না ভাই।
জি
আমি তো আপনাদের চালানে আমি তো হান্ড্রেড মাল কত দামে দিই, দাম লো ভাই একুশ হাজার টাকা মাত্র, একুশ হাজার টাকা।
জি জি জি, কত ভাই? সুরজ ভাই, ভিডিওর পর্যায়ে কিনিস না এটা কেমনে কি?
জি ভাই। এটা হান্ড্রেড হরিয়ানা ভাই,
আপনি হায়ারকে বলছেন যে একটু পার্সেন্ট কম আছে, আবার ক্রসকে বলছেন হান্ড্রেড আছে, বিষয় কি ভাই?
এটা ভাই হান্ড্রেড ভাই বলছে, অন্য অন্য খামারে বলে হান্ড্রেড ভাইয়া, এই জন্য বললাম।
আচ্ছা আচ্ছা, আপনার তথ্য অনুযায়ী
ওটার কস ভাই ninety ninety percent.
Ninety percent তথ্য ক্রস, কিন্তু কানটার লেন্থ ভালো, শরীর স্বাস্থ্য ভালো, শরীর রিয়াক্ট হচ্ছে।
জি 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 ভাইয়া, জি জি ভাইয়া।
জাস্ট কান যদি ফোন থাকতো না, প্রিয় ব্লাড হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, কানটা দেখেন কত বড় ভাই, কানটা দেখেন।
কান বড়, জি জি সুন্দর।
জি জি,
বাচ্চার বয়স কেমন চলে ভাই?
এটা বাচ্চা বাচ্চা হচ্ছে ভাই ছয় মাস।
ছয় মাস।
জি, মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চারা খাসি? মেয়ে বাচ্চা, মনে হয় প্রথম ক্ষমতা আসে নাই।
জি, না না ভাই,
আচ্ছা, কেউ যদি সংগ্রহ করেন, আমি ইউটিউবার, আমি একটা তথ্য দিচ্ছি, এটাকে প্রিয় ব্লাড লাইনে পাঠা দিয়ে প্রদান করাবেন, দেখবেন যে এর পেটে কি বাচ্চা আসে, কারণ পার্সেন্টটা ভালো কিন্তু ইনশাল্লাহ।
হ্যাঁ হান্ড্রেড বাচ্চা বাড়াবে।
হ্যাঁ ভাইয়া, দরদাম কেমন কি রাখবেন?
জি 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 ভাইয়া, জি। দরদাম লো ভাই আট হাজার পাঁচশো টাকা।
সুরজ ভাই, ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ একত্রে একজোড়া ছাগল নিয়েছেন, দুটো কি মেয়ে ছাগল?
জি ভাই, জি জি ভাইয়া, দুটো মেয়ে ছাগল ভাইয়া, এ দুটো বিটলের কস ভাইয়া।
আচ্ছা, জাত কি এগুলোর? দুইটা বিটলের ক্রস, একটা কালো একটা বাদামি সাদা সংমিশ্রণ।
জি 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 জি, হ্যাঁ দুটো মাছ ছাগল।
মা ছাগল না, মানে আগে পুরো বাচ্চা কাচ্চা দিয়েছে।
জি জি, এটা ভাই গাভেন্দ্র দত্ত ভাই, এটা দেড় মাস, এটা এক মাস ভাইয়া।
এখন বর্তমানে গাভীর কি তথ্য আছে এগুলোর? জি, মানে কালোটা হচ্ছে দেড় মাস আর এটা হচ্ছে এক মাস।
জি জি জি, হান্ড্রেড বিটল দেখানো আছে ভাইয়া।
কি পা দিয়েছিলেন বলেন? হানের ভিতরে পা দিয়ে প্রদান করানো আছে।
জি জি জি,
সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট। দাম দর কি জোড়া চাবে না সিঙ্গেল?
না জোড়া খাবো ভাইয়া।
জোড়া কত কি আসে?
জি জি, এ জোড়া দাম লো ভাইয়া বাইশ হাজার টাকা।
ওমা, কেমনে কি এটা?
ভাই কিনা কম, আমি দিও কম এক।
আচ্ছা, যেহেতু উনি বাচ্চার দামে মাছ ছাগল গাভীর ছাগল দিয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু জোড়া কত বললেন ভাই?
জি জি, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি
আচ্ছা, যে কমে দিচ্ছেনই, আর ভিডিও শেষ প্রান্তে আসছেন, আপনি বলেছেন আজকে একটা শেষ চমক দিব, এই আমার কোনো কি রিকোয়েস্ট ফিকোয়েস্ট রাখা যাবে?
জি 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 বলেন।
বাইশ বলছেন না?
জি জি,
আচ্ছা, মোটের উপরে এক টাকা কম কম নেন আর
আচ্ছা হলো যান, এক হাজার টাকা কম, একুশ হাজার দাম নেবো যান।
একুশ।
জি
আচ্ছা, যদি কেউ কিনতে চাচ্ছে সেক্ষেত্রে খরচ কে দিবে?
ভাই, যে কোনো একটা দিতে হবে ভাই, হয় ট্রেনিং খরচ দিতে হবে, নাহলে বিকাশ খরচ দিতে হবে।
বিকাশ খরচ।
জি, যে কোনো একটা।
দর্শক, আমি কিন্তু শুধুমাত্র এখানে কোনো কিছু শেখানো পড়ানো নাই, আমি কম বলেছে যার কারণে আমি আরও কিন্তু কমায় দিয়েছি। হ্যাঁ, শুধুমাত্র যে কোনো একটা পাবেন, হয় বিকাশ খরচ নাহলে ক্যারিং কস্ট।
জি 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 ভাই, অবশ্যই ভাই।
এই যারা ছাগল নতুন যারা উদ্যোক্তা খামার শুরু করছেন তারা নেবেন।
জি জি জি
আর একটা কথা আপনাকে আমার বলেছিলেন যে অনেকে সাধ্য মানে স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, মানে এক কথায় দরিদ্র পরিবারের।
জি ভাই, জি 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 ভাই, অনেক অনেক ভাইয়ারা আছে, মনে করেন কেউ অটো চালায়, কেউ রিক্সা চালায়, এই গুছায় গুছায় মনে করেন নয় হাজার দশ হাজারের মধ্যে ছাগল খুঁজে পারে না, পারে না কো, ওর জন্য আর কি দুটা।
জি জি জি, তার জন্য কিন্তু সেরা অফার।
জি জি জি,
আচ্ছা, তবে যে আগে টাকা অ্যাডভান্স করবে সে কিন্তু ছাগলের দামে পাবেন।
হ্যাঁ তারই হবে ভাইয়া।
হ্যাঁ।